মনে রাখতে হবে, সফলতা কখনো অলসতার বন্ধু হতে পারে না। আমরা যদি সফল হতে চাই, অলসতাকে দূরে ঠেলে যেসব বিষয়গুলো আমাদের মনোযোগ কেড়ে নেয় সেই সব বিষয়গুলোকে যদি আমরা স্টপ করতে না পারি, তাহলে আমাদের জীবনের সফলতাকে ওই বিষয়গুলো স্টপ করে দেবে।
শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই পর্যায়ে কথা নিয়ে আসছেন আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথি ব্লিস ইন্টারন্যাশনাল একাডেমির প্রিন্সিপাল নাহিদ ফারুক আল আজহারি। মঞ্চে আহ্বান জানাচ্ছে আমাদের শ্রদ্ধাভাজন অতিথি নাহিদ ফারুক আল আজহারি ভাইকে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات، صدق الله المولانا العظيم. সীমাহীন অজস্র শুকরিয়া এই বিশ্ব জাহানের সুমহান প্রতিপালক মহামহিম আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান প্রভু আজকের এই বর্ণিল আয়োজনে পরিপূর্ণ অসংখ্য মেধাবীর পদচারণায় মুখরিত মনোমুগ্ধকর এই সুন্দর শুভ প্রোগ্রামে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দুরুদ আর সালাম বিশ্ব মানবতার মুক্তির মহানায়ক মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদের আদর্শ, যার আদর্শকে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, এক দিগন্ত থেকে অন্য দিগন্তে পৌঁছে দেওয়ার প্রত্যয়ে আমরা অঙ্গীকারা অঙ্গীকারাবদ্ধ। ক্যারিয়ার গাইডলাইন কনফারেন্স এবং কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা টোয়েন্টি টোয়েন্টি ফাইভের সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পটুয়াখালী বাউফলের জননন্দিত নেতা, আগামীর সাংসদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলার গণমানুষের সংগঠন জামায়াতে ইসলামী বাংলাদেশের কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি, বাংলার আপামর জনগণের বিশেষ করে যুব সমাজের আইকন জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই।
আজকের অনুষ্ঠানে উপস্থিত সমস্ত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, শুরুতেই আমি জানাচ্ছি হৃদয় নিংড়ানো শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত উপস্থিতি, মানুষের নেই পাখির মতো দুটি ডানা, যে আক্রান্ত হলে উড়ে পালাবে। তাকে দেয়া হয়নি ঘোড়ার মতো ছুটে চলার সুতীব্র গতি, যে কেউ আক্রমণ করলে ছুটে পালাবে। অথবা বাঘ ও সিংহের মতো ধারালো দন্ত অথবা তীক্ষ্ণ নখরও মানুষের নেই, যে আক্রান্ত হলে বা কেউ আক্রমণ করলে মোকাবেলা করে বেঁচে থাকবে। সুতরাং এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে মানুষ নামের প্রাণীগুলো এতদিনে হয়তো বিলুপ্তির পথে পাড়ি জমাতো, কিন্তু তা হয়নি। কারণ মানুষের আছে এক অজেয় অক্ষয় শক্তি, সুপার পাওয়ার, সেটি হলো মানুষের জ্ঞান বা দক্ষতা। মানুষের এই জ্ঞান বা দক্ষতার কারণেই সমস্ত প্রাণী থেকে মানুষ আলাদা। সম্মানিত উপস্থিতি, মানুষ যদি ইচ্ছে করে তাহলে তার জীবনের প্রতি স্থানে, প্রতি পলে, প্রতি সময়ে, প্রতি ক্ষণে, প্রতি মুহূর্তে জ্ঞান অর্জন করতে পারে। কবি বোধ হয় সেজন্যই বলেছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পুরা পৃথিবীটাই যেন একটি পাঠশালা, এখান থেকে আমরা বিভিন্নভাবে জ্ঞান অর্জন করতে পারি। জ্ঞান অর্জনের অনেক মাধ্যম রয়েছে, যার মধ্যে একটি অন্যতম মাধ্যম হচ্ছে রিডিং বুকস বা বই পড়া। কিন্তু এই পড়াশুনো শুধুমাত্র সমাজের অন্য পাঁচজন যেভাবে করে সেভাবে নয়, একটু ভিন্নভাবে, একটু পরিকল্পনা অনুযায়ী হতে হবে আমরা যদি বড় হতে চাই। সম্মানিত উপস্থিতি, হ্যাঁ, আমরা যদি আমরা জানি যে পরিকল্পনা ছাড়া কোনো কাজই সুন্দরভাবে সমাপ্ত হয় না। সুতরাং পরিকল্পনার পর্যায়ে আমাদের প্রথম যে বিষয়টি, ফার্স্ট অফ অল আমাদেরকে গুরুত্ব দিতে হবে, সেটি হতে হচ্ছে এইম ইন লাইফ, জীবনের একটি লক্ষ্য নির্ধারণ করা। বড় হয়ে তুমি কি হতে চাও সেটি ছোটকালেই, ছোটবেলায় তোমাকে নির্ধারণ করে নিতে হবে। You have to have a big dream. একটি সুপ্ত স্বপ্নকে মনের কোণে লালন করে সামনে আগাতে হবে। কেউ স্বপ্ন দেখবে আমি ডাক্তার হব, আবার কেউ ভাববে আমি ইঞ্জিনিয়ার হব, কেউ কারো বা কারো বা বাসনা থাকবে আমি পাইলট হব, আকাশে বিমান চালাবো, কেউ মনে করবে আমি মেরিন ইঞ্জিনিয়ার হব, সাগরে জাহাজ চালাবো, ক্যাপ্টেন হব, কেউ বা আবার স্বপ্ন দেখবে আমি ইউনিভার্সিটির প্রফেসর হব। এই স্বপ্ন মনের মধ্যে থাকতে হবে। থ্রি মিনিটস থ্রি মিনিটস হ্যাঁ।
আমরা যারা গার্ডিয়ান আছি তাদেরও একটু ভূমিকা রয়েছে এখানে। বাবা মা বাবা মায়ের ভূমিকা হলো ছোট্ট সন্তানের সুপ্ত ছোট্ট মনে, শিশু মনে একটি স্বপ্নের বীজ বপন করে দেওয়া। আমরা সবাই টমাস আলভা এডিসনের গল্প জানি। এডিসন যখন ছোট ছিলেন, আলভা এডিসন ছিলেন, টমাস আলভা এডিসন ছিলেন একজন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী। তিনি যখন ছোট ছিলেন, বাল্যকালে তিনি পড়ালেখায় মোটেই ভালো ছিলেন না। একবার এক পরীক্ষায় তিনি খুব খারাপ করে বসলেন। তখন স্কুল কর্তৃপক্ষ এডিসনের মায়ের কাছে একটি চিঠি পাঠালেন যে তার বিষয়ে জানানোর জন্য। তো এডিসনের মা সজল চোখে কিছুক্ষণ নিশ্চুপ রইলেন। তারপরে এডিসনকে ডেকে বললেন, শোনো, তোমার স্কুল থেকে একটি চিঠি পাঠিয়েছে, চিঠিটা আমি তোমাকে পড়ে শোনাই। মা বললেন যে স্কুল পক্ষ স্কুল কর্তৃপক্ষ বলেছে যে আপনার ছেলে খুবই মেধাবী, তাকে শিক্ষা দেওয়ার জন্য যথোপযুক্ত এবং প্রশিক্ষণপ্রাপ্ত কোনো শিক্ষক আমাদের স্কুলে নেই। আপনার ছেলেকে আমরা আমাদের স্কুলে যথার্থ শিক্ষা প্রদান করতে পারবো না, আপনি তাকে অন্য কোনো ভালো স্কুলে নিয়ে যান। এ কথা শুনে এডিসন ভাবলো যে আমি তো অনেক ভালো স্টুডেন্ট, স্কুল কর্তৃপক্ষ বলেছে। নতুন করে তিনি স্বপ্ন দেখতে শুরু করলেন আর মা তাকে অনুপ্রাণিত করলেন। মায়ের এই অনুপ্রেরণা এবং এডিসনের এই স্বপ্ন দুটো মিলিয়ে তাকে একদিন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হতে সাহায্য করেছে। অথচ অনেক দিন পরে এডিসন যখন অনেক বড় বিজ্ঞানীতে পরিণত হলেন, অনেক বড় বিজ্ঞানী হলেন, তিনি একদিন মা তখন আর বেঁচে নেই। মায়ের সেই স্মৃতিগুলো মন্থন করতে তিনি মায়ের জিনিসপত্রগুলো নাড়াচাড়া করছিলেন, দেখলেন সেই স্কুলের সেই চিঠিটা, সেখানে লেখা রয়েছে আদতে স্কুল কর্তৃপক্ষ বলেছে আপনার ছেলে মোটেও ভালো স্টুডেন্ট নয়, সেই স্থূল বুদ্ধি সম্পন্ন, আমরা তাকে আমাদের স্কুলে আর রাখতে পারবো না। কিন্তু মা যখন এই চিঠিটা এডিসনের সামনে পড়েছিলেন, তিনি তাকে উৎসাহ নিরুৎসাহিত না করে বরং উৎসাহিত করেছিলেন, যে উৎসাহ তাকে একদিন বিশ্ববিখ্যাত বিশ্ববিখ্যাত বিজ্ঞানীতে পরিণত করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা প্রথমে বললাম যে এইম ইন লাইফ, দুই নম্বর হচ্ছে আত্মবিশ্বাসী হওয়া। আমাদের সমাজে অনেকের অনেক স্বপ্ন আছে, হ্যাঁ, আমাদের মধ্যে অনেকের স্বপ্ন থাকে কিন্তু আত্মবিশ্বাসের অভাব। আমাদের you have to have you have to be confident enough that you are able to reach to your dreamland. তোমাকে আত্মবিশ্বাসী হতে হবে। নাম্বার থ্রি হচ্ছে চেষ্টা সাধনা করতে হবে। হ্যাঁ, চেষ্টা সাধনার মাধ্যমেই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাওয়া সম্ভব। তুমি যে যে বৃষ্টিতে তুমি ঘরের বাইরে বের হতে পারছো না, যে প্রচণ্ড ঠান্ডার কারণে তুমি বাইরে যাচ্ছ না, সেই বৃষ্টিতে ভিজে সেই একই ঠান্ডার মধ্যে তোমার কোনো বন্ধু হয়তো ক্লাসে গিয়ে স্কুলে গিয়ে স্যারের কাছ থেকে পড়াশোনা শিখে আসছে। যে যে আশা, যে স্বপ্ন তুমি মাটি চাপা দিয়ে রেখেছো যে শহরে, তোমার পাশের ফ্ল্যাটে হয়তোবা তোমার কোনো সহপাঠী তার চেষ্টা, সাধনা, শ্রম দিয়ে জীবনে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। মনে রাখতে হবে, সফলতা কখনো অলসতার বন্ধু হতে পারে না। আমরা যদি সফল হতে চাই, অলসতাকে দূরে ঠেলে যেসব বিষয়গুলো আমাদের মনোযোগ কেড়ে নেয় সেই সব বিষয়গুলোকে যদি আমরা স্টপ করতে না পারি, তাহলে আমাদের জীবনের সফলতাকে ওই বিষয়গুলো স্টপ করে দেবে। সম্মানিত উপস্থিতি, তো আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সুপ্রিয় শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করব, আমরা তাদের কাতারে যেতে চাই। মহান আল্লাহ রাব্বুল আলমিন যাদেরকে সম্মানিত করেছেন, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, এরফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্যে তাদের মর্যাদাকে বাড়ানো বাড়িয়ে দেওয়া হয়েছে যাদেরকে বিভিন্ন পর্যায়ে জ্ঞান দান করা হয়েছে। আমরা জ্ঞানীদের কাতারে নিজেদেরকে দেখতে চাই, আমরা জ্ঞান অর্জন করতে চাই, আমরা নিজেদের নিজেদেরকে জ্ঞানের আলোয় আলোকিত করতে চাই, যে আলোক রশ্মি আমরা ছড়িয়ে দিব পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, এক দিগন্ত থেকে অন্য দিগন্তে।